ভালোবেসেছি তোমাকে প্রিয়া। বন্ধু, ও টিকটকটা দিয়ে পলাই যায়।
না, টিকটক পলায় না, হে আমি ওইরকম টিকটক করে।
ও ভাই, তাহলে তো আপনি অনেক বড় টিকটকার।
আরে পাগলা, ওরা আমি টাইনা ধরতে কই নাই, ওরা গানের নামে টাইনা ধর। বন্ধু ক্যামেরাটা ভালো মতন ধর, আজকে আবহাওয়া ভালো, আজকে ভিডিও এবার সেই।
এ বন্ধু, ক্যামেরা আমি ধরছি, তুই তাড়াতাড়ি শুরু কর, আমার আবার বাড়ি মায় ভাত খাইতে বলাই বিয়ানে। Ready, action.
বন্ধু তুই আমার টাইনা ধর, টাইনা ধর, টাইনা ধর। বন্ধু তুই আমার টাইনা ধর, টাইনা ধর, টাইনা ধর। তুই আমার টাইনা ধর সাইডে দে।
আরে বন্ধু, তুই তো আমারে কইলি যে আমার টাইনে ধরতে।
আরে পাগলা, ওরা আমি টাইনা ধরতে কই নাই, ওরা গানটার নামই টাইনা ধর।
বন্ধু, আমার ফোনটা ধরছে, আমার একটা টিকটক ভিডিও বানাই দে। এ বন্ধু, তুই তাড়াতাড়ি অ্যাকশন মার।
আচ্ছা মারতে আসি, অ্যাকশন।
বিলা বিলা সুকাইরুসপে কাইরুসপে কাইরুসপে
আরে বন্ধু কি গান গাইতেছিস? গানের তো আগামাথায় কিছু বুঝি না, ভালো হরে গা।
আরে পাগলা, এটা তো টিকটকের ভাইরাল গান, বর্তমানে এই গানটা ট্রেন্ডিং এ চলতে আছে, সেই জন্য মুই এই গানটা গাইছি।
এই তোমরা কি করতেছো?
ভাই, এখানে তো টিকটক ভিডিও বানাইতেছি আমরা।
ও টিকটক ভিডিও বানাইতেছো?
জি ভাই জি।
আচ্ছা সমস্যা নাই, ভালো করে বানাও, ঠিক আছে?
ইয়েস।
আর কি নর্মাল ক্যামেরা, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করবা, ঠিক আছে? এটা তো কোয়ালিটি মনে হয় ভালো আসে না।
ভাই আপনার মোবাইল কি দামিও মোবাইল?
দামি মোবাইল সেটা বড় কথা না, এটা আমি দামি মনে করি, সমস্যা নাই, তোমরা বানাও, ঠিক আছে? আমিও টিকটক করি বুঝছো, আমি থাইল্যান্ড ইন্দোনেশিয়া টিকটক করি।
আরে ভাই ওরা ইন্দোনেশিয়া হইবে না, ইন্দোনেশিয়া হইবে।
আরে ওটা আসলে মেন্টাল করো না তো, আমি একটু শুদ্ধ বেশি বলে তো ও একটু হয়ে গেছে, আসলে তোমরা বুঝছো না, সমস্যা নাই। হ্যাঁ তোমরা টিকটক করো, ঠিক আছে, আমি যাই।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, ভাই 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 ভাই, আপনার টিকটক আইডিতে কপি লিংক কত?
টিকটক আইডিতে কপিলিং আছে, হাজার বেশি তো কপিলিং আছে।
ভাই ভাই কপিলিং কি দেখা যায়?
না কপিলিং দেখা যায় না, তবে আমি মানসিকে হাজার বেশির মতো কপিলিং করছি।
ও ভাই, তাহলে তো আপনি অনেক বড় টিকটকার।
আরে ভাই আপনি মোবাইল টিকটক ভিডিও বানাই দেন, হলে আমাকেও চ্যানেলটা আমার না অনেক বড় হয়ে যাইবে।
এত এত জোর করতেছো, সমস্যা নাই, তাহলে তুমি ক্যামেরাটা অন করে ধরো।
বন্ধু, ও টিকটক আইডি পলাই যায়।
না, টিকটক পলায় না, হে আমি ওইরকম টিকটক করে।
ভালোবেসেছি তোমাকে প্রিয়া, ভালোবেসেছি অনেক।
পুরো পাগলা আসছে।
ভালোবেসে তোমাকে। এ ভাই মোবাইলটা লই যান, আমি গো মোবাইল। আর টিকটক ভিডিওটা সন্ধ্যার সময় আপলোড দিয়ে দেন, অনেক সুন্দর হয়েছে মনে হচ্ছে, অনেক সুন্দর হয়েছে, তোমরা সন্ধ্যাবেলায় আপলোড করো, ভালো করে ভিউজ পাবা, বুঝছো? যাও যাও যাও।
ওই সেখান কসু।
ছাতার মাথা টিকটক ভিডিও বানাই দিয়ে যাইতেছে, ইন্দোনেশিয়ার দিয়েছে না উগান্ডার দিয়েছে, দেখলেই বোঝা যায়।